শুভ সকাল বন্ধুরা, Bong_Ranajit চ্যানেলে আরেকটি নতুন গন্তব্যে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা তোমাদের নিয়ে যাব কলকাতার খুবই কাছে গঙ্গার পাড়ে একটি সুন্দর মনোমুগ্ধকর একটি আশ্রমে, যেখানে গেলে আমাদের মতো তোমাদেরও মন আর প্রাণ জুড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি আশ্রম আগে তোমরা কখনো দেখোনি, আর যেটা দেখে তোমাদের মনে হতেই পারে তোমরা কোনো মিনি পন্ডিচেরিতে চলে এসেছো। তো চলো বেশি কথা না বলে আজকের video টা শুরু করা যাক। এই আশ্রমে যেতে হলে তোমাদের শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর ও নৈহাটি লোকাল বাদে যে কোনো ট্রেন ধরে নামতে হবে হালিশহর স্টেশনে। বন্ধুরা, আমরা এখন ট্রেন থেকে নামলাম হালিশহর স্টেশনে, আর এই যে আমাদের ট্রেন। আর এই স্টেশন থেকে আমরা কিভাবে যাব সেটা দেখার জন্য video টা স্কিপ না করে পুরো video টি দেখতে হবে। তো বন্ধুরা, স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমাদের যেতে হবে একটু আগের দিকে, আর একটু এগিয়ে এলেই তোমরা দেখতে পাবে টোটো আর অটো স্ট্যান্ড। আর এখান থেকেই তোমাদের যেতে হবে Pushan Ashram. ভাড়া পড়বে দশ টাকা জনপ্রতি। তাই আমরাও অটো ধরে চললাম আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে চোখে পড়ল হালি শহরের তোরণদ্বার। এটি শহরের একটি স্বীকৃত মিলনস্থল বা প্রবেশপথ।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আজকের ডেস্টিনেশন, মানে হালি শহরের বুকে অবস্থিত Pushan Ashram বা মিনি পন্ডিচেরির একেবারে সামনে। তো বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো এই Pushan আশ্রমের প্রবেশদ্বার, যার মধ্যে বড় বড় করে লেখা আছে Pushan Ashram. আর এই আশ্রমটি খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। গেট দিয়ে প্রবেশ করেই আমরা স্তম্ভিত হয়ে গেলাম, এ আমরা কোথায় চলে এসেছি। ঢুকেই আমাদের মতো তোমাদেরও মনে হবে এ যেন আমরা পন্ডিচেরিতে বা পাহাড়ের কোলে সুন্দর সাজানো এক গেস্ট হাউসে চলে এসেছি। বুঝতেই পারবে না যে এটা খাস কলকাতার খুবই কাছে গঙ্গার পাড়ে অবস্থিত একটা আশ্রম। এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি এক আশ্রম। গেট দিয়ে ভেতরে ঢুকেই প্রথমে চোখে পড়ল খুব সুন্দর রঙিন নানান ফুলের গাছ, আর যাতে ফুটে রয়েছে নানান রঙের ফুল। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটি হলো এই আশ্রমের যজ্ঞশালা। বছরের তিন দিন অর্থাৎ চব্বিশ, পঁচিশ আর ছাব্বিশে ডিসেম্বর এখানে বিশাল বড় উৎসব হয়, আর এখানে বিশাল যজ্ঞের আয়োজন হয়ে থাকে। এই সময় প্রচুর মানুষের সমাগম হয় এখানে। এই আশ্রমটি মুক্তেশ্বর মহারাজের সমাধি মন্দির। শোনা যায় এই মুক্তেশ্বর মহারাজ জীবনের অনেকটা সময় এখানে কাটিয়েছেন। তিনি থাকতেন এক কুঁড়ে ঘরে। হ্যাঁ, কুঁড়ে ঘর, যা ছিল খড়ের চাল দেওয়া একটি মাটির বাড়ি। এখনো এখানে তোমরা আসলে এই কুঁড়ে ঘরটি দেখতে পাবে। পুরো আশ্রমটিতে যতগুলো ঘর আছে সবকটি মাটি দিয়ে তৈরি। প্রচুর গাছপালা বিশিষ্ট এই আশ্রমটিতে রয়েছে শান্ত স্নিগ্ধ পরিবেশ, আর সাথে পাশ দিয়ে বয়ে চলা গঙ্গা নদীর জলের কলকল শব্দ। এই আশ্রমটি কিন্তু একদম গঙ্গার পাড়ে অবস্থিত, আর রয়েছে মন জুড়ানো শান্তির কোমল বাতাস, যা তোমাদেরকে এক অন্য রকম পরিবেশে নিয়ে যাবে।
আশ্রমের এই পথ ধরে চলতে চলতে তোমরা পৌঁছে যাবে একদম গঙ্গার পাড়ে। হাঁটতে হাঁটতে চলে এলাম এই আশ্রমের পেছনের প্রান্তে। এই যে এই দিকে রয়েছে একটি পানীয় জলের ব্যবস্থা। আর দেখো বন্ধুরা, কত সুন্দর করে সাজানো হয়েছে এই স্থানটি। একদম গঙ্গার পাড়ে এই স্থানটি অবস্থিত। এখান থেকে তোমরা মনোমুগ্ধকর বাতাসের সাথে সাথে গঙ্গার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবে। বন্ধুরা দেখো কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই আশ্রমটিকে। চারিদিকে যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ। এখানকার সবচেয়ে বিশেষ দিক হলো প্রকৃতি আর আধ্যাত্মিকতার মেলবন্ধন। গঙ্গার হাওয়া, মাটির গন্ধ আর মন্দিরের স্নিগ্ধ পরিবেশ সব মিলিয়ে এক অনন্য অনুভূতি তৈরি করে। চুপচাপ নিরিবিলি পরিবেশে পাখির ডাক ছাড়া কোনো শব্দ নেই এখানে। জায়গাটা এমনভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে যে প্রতিটি কোণ থেকেই একটা পজিটিভিটি আর ক্লামনেস অনুভূত হয়। সত্যি বলছি বন্ধুরা, এই জায়গায় এসে মনে হলো মানুষের জীবনে যত ব্যস্ততা, টেনশন সব এখানেই থেমে যায়। আর আশ্রমের এই দিকটাতে আছে খুব সুন্দর একটি ফুলের বাগান, যেখানে রয়েছে নানা ধরনের ফুলের গাছ আর যাতে ফুটে আছে নানান রঙিন ফুল। অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলো এবার আমরা এই আশ্রমের মূল কক্ষের দিকে যাই। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটি হলো সেই মুক্তেশ্বর মহারাজের মূল কক্ষগৃহ। কি অপরূপ সৌন্দর্যে সজ্জিত এই মূল কক্ষটি, দারুণ বললেও কম বলা হবে। সত্যি অপরূপ সুন্দর।
আর এই হলো মুক্তেশ্বর মহারাজের মূল কক্ষের ভেতরের অংশ। এখানে মুক্তেশ্বর মহারাজের সাথে সাথে আরও অনেক দেবদেবীর ছবি রাখা হয়েছে। আর এখানে নিত্য পূজিত হন এনারা। তো চলো এবার তোমাদের নিয়ে যাই সেই কক্ষে যেখানে মুক্তেশ্বর মহারাজজি থাকতেন। এই কক্ষটিতে প্রবেশ করলেই দেখতে পাবে মুক্তেশ্বর মহারাজের খুব সুন্দর একটি মূর্তি। এছাড়াও এখানে রয়েছে ওনার প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র। আজ আধুনিকতার ছোঁয়ায় মানুষ এমন ব্যস্ত হয়ে পড়েছে যেসব স্থান তাদের মনে কোনো দাগ কাটে না। যাই হোক, আমার আর আমার ভাইয়ের তো বেশ ভালো লাগলো এই আশ্রমটি। বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই video টা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিতে অল করে দিও, যাতে করে আমার চ্যানেলের যে কোনো video র নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে video টা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।